নমস্কার। কামাক্ষিণী বশীকরণ তন্ত্রশাস্ত্রের এমন এক নাম, কামাখ্যা শাস্ত্রের সবথেকে তীব্র বশীকরণগুলোর মধ্যে একটা এ হচ্ছে এই কামাক্ষিণী বশীকরণ। এই বশীকরণ কখন করা হয়? যখন আপনার স্বামী বা স্ত্রী তৃতীয় ব্যক্তি দ্বারা আকৃষ্ট হয় এবং আপনাদের যখন জন্মছকের মধ্যে অমিল থাকে বা আপনার মনের মানুষ যখন অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন কামাক্ষিণী বশীকরণের কোনো বিকল্প নেই। কামাক্ষিণী বশীকরণ নিয়ে আমার আগের 10খানা ভিডিও আছে। আজকে হচ্ছে একাদশতম ভিডিও, মানে 11তম ভিডিও বা অধ্যায়। কামাক্ষিণী বশীকরণ কামাখ্যাতন্ত্রের কঠিন বশীকরণগুলোর মধ্যে একটা, এবং এই বশীকরণকে যখন সঠিকভাবে প্রয়োগ করা হয় তখন যতই আপনার প্রবলেম থাক, তার আপনার মধ্যে তৃতীয় ব্যক্তি যতই তন্ত্রক্রিয়া করুক, সে যতই বন্ধন ক্রিয়া করুক, সেটাকে কাটিয়ে নিয়ে আসা যায় এই কামাক্ষিণী বশীকরণের মধ্যে। আমি আগেও বলেছি, কামাক্ষিণী বশীকরণ আপনি নিজেও করতে পারেন, নিজ ঘরে করতে পারেন, নিজ শয়নকক্ষে করতে পারেন, বাড়ির ছাদে করতে পারেন, বা কোনো মাতৃমন্দির বা শ্মশানভূমি বা কোনো শক্তিপীঠ বা সিদ্ধপীঠে করতে পারেন। এর জন্য কিন্তু অবশ্যই গুরুর অনুমতি নেবেন এবং পারলে গুরুকে সঙ্গে নিয়ে বসে করবেন, কারণ এই বশীকরণ এতটাই গুহ্য বশীকরণ এবং এতটাই কঠিন বশীকরণ, এর যদি কোনো ভুল ত্রুটি হয় অনেক বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, বা কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে বা সিদ্ধ তান্ত্রিককে দিয়ে করাবেন। এর জন্য কি লাগবে? আপনার মনের মানুষ যেখান দিয়ে হেঁটে যাচ্ছে তার ওখানকার ধুলো লাগবে, পায়ের ধুলো, যেখানে পায়ের ছাপ পড়েছে, তার যদি জামা কাপড়ের সুতো থাকে জামা কাপড়ের সুতো, তার বা মাথার চুল বা তার ছবি, যে কোনো একটা নিয়ে আসলেই হবে। কি করবেন বা কীভাবে করবেন, কি কি দ্রব্য লাগে, আগের ভিডিওতে দেখবেন ওই সব বলাই আছে, কিন্তু আজকের প্রয়োগটা একটু আলাদা, কারণ এগুলো এত গুহ্য বশীকরণ অনেক খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসতে হয়। ওই জন্য এই বশীকরণটা কিন্তু এতদিন পরে আমি আবার বললাম, কারণ অনেক পুঁথি ঘেটে তবেই আমাকে এর প্রয়োগগুলো বের করতে হচ্ছে।
আপনি অমাবস্যা তিথিতে অবশ্যই বসবেন এবং নিজেকে চান করে শুদ্ধ বসনে, লাল বসন হলে ভালো হয় এবং লাল আসন হলে ভালো হয়, বসবেন। সামনে তিনখানা প্রদীপ নেবেন। তার আগে পুরো ঘরটাকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং রাত্রিবেলা 2টো থেকে 3টের মধ্যে বা ব্রহ্ম সময় 3টে থেকে 4টের মধ্যে ভোর রাত্রিরে বসবেন, উত্তর দিকে মুখ করে। ডান দিকে তিলের প্রদীপ, মাঝখানে সরষের তেলের প্রদীপ, বাঁ দিকে ঘিয়ের প্রদীপ নেবেন। একটা বড় এরকম পাত্র নেবেন, এই পাত্রের মধ্যে 28টা বেলপাতা রাখবেন, তার উপরে একটা লাল কাপড় ছড়াবেন, তার উপরে এরকম একটা পাত্র রাখবেন। ওই পাত্রের মধ্যে আপনি ভোজ পাতাটাকে রাখবেন। আর একটা ছোট পাত্রের মধ্যে আলতা, কুমকুম, অষ্টগন্ধা এবং ব্রহ্মকুণ্ডের জল একটুখানি অগ্রু দিয়ে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে একটা বেল কাঠ দিয়ে বা বেল কাঁটা দিয়ে আপনার ভোজপাত্রের উপরে এই মন্ত্রটা লিখবেন। ওং খ্রিং রিং কামাখ্যাং কুরু কুরু রিং ক্রিং হুং কামেশ্বরী বশীকরণং কুরু কুরু তার নাম মম কুরু কুরু হুং রিং খ্রিং ফট, এই মন্ত্রটা লিখবেন। এই মন্ত্রটা লেখা হয়ে গেলে ডান দিকে তিল তেলের যে প্রদীপ আছে সেই প্রদীপ প্রজ্বলন করার আগে 108 বার এই মন্ত্রটা বলবেন, বলে প্রদীপ প্রজ্বলন করবেন। তারপরে মাঝখানে যে সর্ষের তেলের প্রদীপটা আছে সেখানেও 108 বার মন্ত্রটা বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে বাঁ দিকে যে ঘিয়ের প্রদীপটা আছে সেখানেও 108 বার মন্ত্রটা বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে এই দ্রব্যগুলোকে রাখবেন। আপনার মনের মানুষের যে দ্রব্য পেয়েছেন সেটাকে রাখবেন, তার উপরে ছবি থাকলে ছবি রাখবেন। তারপরে যেগুলো জানেন, কামসিঁদুর, কামবস্ত্র, লিঙ্গি ফল, পিয়ঙ্গ বীজ, নীল গাছের বীজ, আপনার একটু ব্রহ্মকুণ্ডের জল, অষ্টগন্ধা, কুমকুম, মন ছটপট, মনমোহিনী, রাজমোহিনী, নাগমণি ফল এবং এগুলো দেবেন। এগুলো দেওয়া হয়ে গেলে সিংহপুচ্ছের একটুখানি মূল দেবেন, একটুখানি দানা দেবেন।
সহদেবী মূল, সহদেবী দানা, নীলি মূল, নীলি দানা, যোগ্য ডুমুরের দানা, যোগ্য ডুমুরের মূল, নীল অপরাজিতার মূল, শ্বেত অপরাজিতার মূল, শ্বেত লজ্জাবতীর মূল, শ্বেত পলাশের মূল, শ্বেত আকন্দের মূল, শ্বেত জবার মূল, এগুলো দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি বসবেন। বসে আপনার যে এইখানে যেখানে জায়গা আছে এই জায়গাটার মধ্যে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল এবং আলতা, একটু দুধ, একটু ঘি, একটু মধু, একটু অগুরু দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু কর্পূর দিয়ে দেবেন। হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, যোনি মুদ্রাতে আনবেন, এনে হাতটাকে এইভাবে করবেন, করে মা কামাখ্যাকে স্মরণ করবেন। করার পর মনটাকে একদম ধীর স্থির শান্ত করবেন। শান্ত করা হয়ে গেলে তারপরে আপনার মনে মানুষ অবয়টাকে দেখবেন, দেখে তারপরে মন্ত্রটাকে বলবেন, বলে ফু দেবেন। একবার করলেন, আবার আগের মতো করবেন, করে আবার মন্ত্র ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্র করা হয়ে গেলে 308 বার ফু দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি যেটা আপনার যে দ্রব্যগুণ আছে ওটাকে কর্পূরের দিয়ে পুরো জ্বালিয়ে ছাই করে দেবেন। ছাই হয়ে গেলে ওর সঙ্গে একটু ধুনো মেশাবেন, একটু শিবভস্ম মেশাবেন, মিশিয়ে একটা আটাকে মধ্যে একটুখানি দুধ দেবেন, দিয়ে ওই ছাইটাকে দিয়ে দেবেন। দিয়ে ওটাকে গোল করবেন, করে পিণ্ড করবেন, করে আপনি কোনো জলাশয়ে যাবেন। জলাশয়ে গিয়ে পরের দিন ভোরবেলা ওই ছাই মাখা আটাগুলোকে মাছকে খাওয়াবেন, সম্পূর্ণ আটাই মাছকে খাওয়াবেন। এবং এই ক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর 3 থেকে 7 দিনের মধ্যে দেখবেন আপনার মনের মানুষ আপনার জন্য পাগলের মতো ছুটে এসছে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।